বডি কিন্তু অল ওভার কাজ করা, দেখছেন পুরো বডি অল ওভার কাজ করা আছে, হাতাতে আপনার একদম আগে কাজ করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল ওভার কাজ করা আছে, হাতা হাতাগুলোতেও কাজ করা। এই ড্রেসগুলো তো দেখলে আপুরা দেখলে পাগল হয়ে যাবে ভাই।
দেখেন পাগল হওয়ার মতো ডিজাইন ভাই এগুলো, ভাই পছন্দ হতেই হবে, কাস্টমার আসলে নিতেই হবে, কারণ আমরা ডিজাইনটা করি ওরকম পঞ্চাশটার থেকে ভাই একটা করি। প্রিমিয়াম জ্যাকেট বডি,
ওয়াও ভাই, এটা কি দেখাইলেন ভাই?
এটা তো ভাই আকর্ষণ ভাই, লাস্টে যে দেখাইছে এটা তো আকর্ষণটা দেখাইছে। ব্যবসা করবে তারা কিন্তু চারটা নিলে দুটা সেল করলে দুটা সেল হতে এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবে ভাই।
এক্সচেঞ্জ করার অপশন আছে?
জি এক্সচেঞ্জ করার অপশন সর্বনিম্ন না ভাই, যেমন এটা হচ্ছে চারটা কালার, এই প্রোডাক্টটা আপনার চারটা একসাথে নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবে।
সর্বনিম্ন কত টাকা নিতে হবে?
দেখেন ওন্নাটা পিওর বলছি কি, ওন্নাটা খুব সফট।
খুব সফট মার্শাল না?
হ্যাঁ জি মাশাআল্লাহ, এটা কিন্তু সালোয়ার জামা ওন্নাতেও কাজ করা। না গেলে থাকার কারণটা হচ্ছে কি আমাদের নিজস্ব মেলে ভাই সব ইম্পোর্ট করা কালেকশন।
আপনাদের নিজস্ব মেলে ইম্পোর্ট করা।
জি সুতো থেকে শুরু করে ভাই কাজ যা আছে সব আমাদের নিজস্ব, বাইরে কোনো কিছু জানা।
আচ্ছা
তো পাঁচশো প্লাস ডিজাইন আছে বুটিক্সেরই, নরমালি বুটিক্সেরই পাঁচশো প্লাস ডিজাইন আছে করে কিন্তু।
আচ্ছা, বুটিক্সেরই পাঁচশো প্লাস, পাশে কাটওয়ার্ক করা আছে খুব সুন্দর সুন্দর ডিজাইন।
হ্যাঁ এবং সেট করা কিন্তু ওনাটা কিন্তু সেট করা, এটা দেখছেন দুই পাশে দুই কালার, কোনো জোড়া না, এটা সেট করা থাকে।
হুম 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 হুম
কম প্রাইসের দেখে যে মনে করবেন রং কষ উঠে যাবে, রং কষ কিন্তু উঠবে না। রং কষ উঠলে কিন্তু বানানোর টাকাটা শুদ্ধ আমরা দিয়ে দিব। এক্সচেঞ্জ করে ধরে দেখেন খারাপ লাগতেছে ভাই, নামাজি ওড়না প্লাস কাট আউট করা আছে, মানে ব্যবসা করবেন মাংস খাবেন আপনারা, আড্ডে আমাদের জন্য নিয়ে আসবেন।
হুম না না না, অস্থির লাগতেছে ভাই। কাটওয়ার্ক করা থাকবে, তো সুন্দর করে ডিজাইন করে না,
জি ভাই সুন্দর করে এখানেও পুরো বডিতেও কিন্তু কাজ করা আছে, হাতে না নিলে কিন্তু বুঝতে পারবে না।
কাজ করা আছে।
দেখেন ওড়নাটা একদম পাঁচ হাত নামাজি ওড়না, ওনারাও কিন্তু বিশাল বড় করা আছে।
ওয়াও,
গলাটা যে যার মন মতো করতে পারবে, চাইলে কেউ ভি গলা দিতে পারে, কেউ গোল গলা দিতে পারে।
আচ্ছা
কলকাতা নামে তো ভাই শুধু বাংলা প্রোডাক্ট না ভাই, মিলন কোলকাতা ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, তার জন্য ইন্ডিয়ান কিছু কালেকশন আছে। দেখেন পছন্দ হবে প্রোডাক্ট নেবেন, আপনি পরবেন, আপনার পাশে যে বান্ধবী থাকবে তারাও কিন্তু অর্ডার করতে পারবে।
আচ্ছা
দেখেন ওড়নাটা,
আচ্ছা আচ্ছা, দুই পাশে কাটওয়ার্ক করা আছে না ভাই?
জি দুই পাশে কিন্তু কাট আউট করা আছে, মাঝখানে একদম ফ্লাওয়ার প্রিন্ট থাকবে।
ওয়াও, সুন্দর।
এটা কিন্তু জাস্ট অসাধারণ করে করা হয়েছে ভাই।
নামাজি ওড়না না?
হ্যাঁ নামার জন্য এটার ভিতরে কিন্তু পাবে দুইটা কালার, বেশি না, একটা কালার একটা কালার দুইটা কালার, যেগুলো দুইটা কালার দুইটা করে অর্ডার করতে চাইলে অর্ডার করতে পারবে। খুব সফট, গরমের ভিতরে পড়লে মনে হবে আরাম পাচ্ছি। আমরা যদি ডিজাইন দেখান শুরু করি সকাল থেকে সন্ধ্যা যাবে কিন্তু ভিডিও শেষ হবে না। ফ্লাওয়ার প্রিন্টটা করছে না ভাই, খুব সুন্দর লাগতাছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর একটা ডিজাইন ভাই।
দেখেন যদি জামার উপরে ওড়নাটা রাখে ভাই একদম দেখার মতো একটা প্রোডাক্ট থাকবে। এগুলো কাট করা থাকবে, মাঝখানে কিন্তু একটা কাজ করা আছে, অথবা ফ্লাওয়ার প্রিন্টের জন্য বুঝতে পারতেছেন না।
হুম হুম হুম, যেমন তো হ্যাঁ
জি অন্য কিন্তু কাজ করা, মাঝখানে কিন্তু কাজ করা।
হ্যাঁ, তো ওড়নাতে কাজ করা, এখানে প্রতিদিন কাজ করে না ভাই?
হ্যাঁ এগুলো আপনি হাতে না নিলে কিন্তু বুঝে যায় না কাজ করা, যে সামনেতে দেখবেন তখন মনে হবে কাজ করে।
খুব সুন্দর।
এগুলো দুশো প্লাস ডিজাইন। আর সত্যি না তো ভাই প্রতি সপ্তাহে বিশ থেকে পঁচিশ টাকা ডিজাইন নামতাছে ভাই।
না, আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। শামীম ভাই, হঠাৎ আমাকে এখন ডাকা হলো, মানে আর্জেন্ট
এখন এখন টাকা হচ্ছে চারজন, মনে হচ্ছে আপনাদের যে ভিউয়ার্স গুলো আছে, যে কাস্টমার গুলো আছে আপনার পেজেতে আমাদের দোকান আছে, তাদের উদ্দেশ্য করে আমাদের কিন্তু অনেক প্রোডাক্টে ভাই ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্ট চলতেছে।
ডিসকাউন্ট চলতেছে,
পাশাপাশি কিন্তু ভাই নতুন প্রোডাক্টও নামছে আমাদের অনেক, যে সেগুলো আমরা শেয়ার না করি কাস্টমাররা পরে বলে যে ভাই আপনারা যখন আপনারা নতুন শুরু করছেন তখন আমাদেরকে সব জানাচ্ছেন, কিন্তু আপনাদের অফারটা আমাদেরকে জানান না কেন?
কোন কি ভাই?
তার জন্য এত দ্রুতভাবে আবার আপনাকে ডাকা আমাদের।
হ্যাঁ ভাই, তার জন্য এত আর্জেন্ট আমাকে ডাকা।
জি এত আর্জেন্ট আপনাকে ডাকা ভাই।
আচ্ছা ভাই, আপনার এখানে কত ধরনের আইটেম নতুন নামছে ভাই?
ভাই এটা তো আগেও বলছে এখনো বলছে, আমাদের এখানে কিন্তু পাঁচশো প্লাস ডিজাইন আছে বুটিক্সেরই, নরমালি বুটিক্সেরই পাঁচশো প্লাস ডিজাইন আছে।
আচ্ছা, বুটিক্সেরই পাঁচশো প্লাস।
এছাড়া কিন্তু আমাদের লোনের যে আইটেমটা আছে পিওর না লোন আছে দুশো প্লাস ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
আর সত্যি না তো ভাই প্রতি সপ্তাহে বিশ থেকে পঁচিশ টাকা ডিজাইন নামতাছে ভাই আমাদের।
নামতেছে।
আছে।
জি ভাই, প্রতি সপ্তাহে।
আর এ পাশে কিসের ডিজাইন ভাই?
এটা হচ্ছে ভাই ইন্ডিয়ান সেক্টর আমাদের, যারা ইন্ডিয়ান প্রোডাক্ট, মিলন কোলকাতা নাম তো ভাই শুধু বাংলা প্রোডাক্ট না ভাই, মিলন কোলকাতা ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, তার জন্য ইন্ডিয়ান কিছু কালেকশন আছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, মানে কলকাতা বলতেই তো ইন্ডিয়া।
হ্যাঁ, কলকাতা বললে তো ইন্ডিয়ান ভাই।
হ্যাঁ আচ্ছা ভাই, এখানে আপনি সর্বপ্রথম দর্শকের উদ্দেশ্যে আমাদের আপনাদের দোকানের লোকেশনটা বলেন।
দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, আঠারো এলিফ্যান্ট রোড, সুবাস্তু মার্কেটের ঠিক বিপরীত পাশে চোরের বাতি রেস্টুরেন্টের দোতলা আসলে পাবে Milan Kolkata online super shop.
তাই নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা ভাই, দেখি আমাদের দর্শকের হচ্ছে সবচেয়ে কম বাজেট থেকে মাল দেখানো শুরু করবে।
সবচেয়ে কম বাজেট থেকে দেখান শুরু করবো ভাই। কম দেখলে তো হবে না, রানিং প্রোডাক্ট দেখতে হবে। যারা মনে করেন নিয়ে প্রোডাক্টটা সেল করতে পারবে, নিয়ে কিন্তু ফালা রাখলে হবে না, এই প্রোডাক্টটা বিক্রি করলে কাস্টমার কিন্তু রিপিট আমাদের কাছে আসবে।
অবশ্যই ভাই। তারপর দেখি।
তো যেগুলো রানিং প্রোডাক্ট আমরা কিন্তু সেগুলো দেখাবো। আর আমাদের বুটিক্সের প্রাইস আগেও বলছি ছয়শো আশি টাকা স্টার্টিং, আজকেও বলছি ছয়শো আশি টাকা থেকে স্টার্টিং।
আচ্ছা,
কিন্তু ছয়শো আশি টাকা যে দেখে যে বলবেন মান খারাপ কিন্তু ভাই, কিন্তু সেগুলো না ভাই। দেখেন
ওয়াও, খুব সুন্দর ডিজাইন ভাই।
জি ভাই, আমাদের এখানে কিন্তু
ভাই ফার্স্টে যেটা দেখালেন সেটা দেখে তো পছন্দ হয়ে গেল ভাই।
ফার্স্টে তো পছন্দ হবে ভাই, কাস্টমার ঢুকলে কিন্তু প্রথমে একটা দেখায় পছন্দ করতে হয়, তারপর আস্তে আস্তে যা বাকি প্রোডাক্ট গুলো দেখাইতে হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখি।
এই দেখেন ওড়নাটা একদম পাঁচ হাত নামাইও না ভাই,
ওয়াও, এটা কি হান্ড্রেড পার্সেন্ট কটনের?
হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। এগুলো কিন্তু কালার হবে চারটা করে। এই চারটা কালার দেখতে যারা নতুন বিজনেস ব্যবসা করবে তারা কিন্তু চারটা নিলে দুটা সেল করলে দুটা সেল হতে এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবে ভাই।
চারটা করে কালার না? এক্সচেঞ্জ করার অপশন আছে?
জি, এক্সচেঞ্জ করার অপশন আছে, এক মাসের ভিতরে এক্সচেঞ্জ করতে পারবে।
আচ্ছা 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 ভাই, আপনারা তো মূলত পাইকারি হোলসেলার না?
জি, আমরা ভাই পুরো মাদার হোলসেলার, বাংলাদেশের অনেক জায়গাতে কিন্তু আমাদের এখান থেকে নিয়ে আবার হোলসেল করে, এখান থেকে নিয়ে আবার হোলসেল করে।
এখান থেকে নিয়ে হোলসেল করে
ওনারা আসলে পেটি নিয়ে যায়, পেটি নিয়ে যায়, ওনারা এক্সচেঞ্জ করে মাল বিক্রি করে,
ভাই? তাহলে তো দেখা যাচ্ছে যারা আপনার যারা বিজনেস করার জন্য তারা তো আপনি দেখছেন অনেক টাকা সেপে আপনাদের থেকে কিনতে পারে।
অনেক টাকা সেভ পাবে। সরাসরি আমাদের শোরুমে চলে আসা, যারা ঢাকার বাইরে থাকবে আসতে পারবে না, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু হয়ে যাবে।
আচ্ছা ভাই, তারপর দেখি
প্রথম দেখাবো ভাই জেলবেরি ব্র্যান্ডের। দেখেন এটা, হ্যাঁ এটা জেলবেরি, এটা হচ্ছে পাকিস্তানি একটা ব্র্যান্ড, কিন্তু সেটাকে আমরা কপি করে ভাই বাংলায় করছি এটা।
জেলবেরি না? ওয়াও, দেখি। ও দেখি,
আর এটার প্রাইস কিন্তু থাকবে একদম হাতের নাগালে। হাতের নাগালে থাকার কারণটা হচ্ছে আমাদের নিজস্ব মেলে ভাই সব ইম্পোর্ট করা কালেকশন।
আপনাদের নিজস্ব মেলে ইম্পোর্ট করা।
জি, সুতো থেকে শুরু করে ভাই কাজ যা আছে সব আমাদের নিজস্ব, বাইরে কোনো কিছু জানা।
আচ্ছা আচ্ছা, তারপর দেখি,
এই দেখেন সেলার কাপড় কিন্তু সম্পূর্ণ আড়াই গজ কাপড়, সেলার কাপড়টা ধরেন হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং থাকবে।
মানে ম্যাচিং করা কাপড় না? হুম,
এই দেখেন ওনার দুই পাশ কাট আউট করা থাকবে, মাঝখানে কিন্তু সম্পূর্ণ ফ্লাওয়ার পিন।
ওয়াও, দুই পাশে খুব সুন্দর সুন্দর ডিজাইন।
জি, দুই পাশে কিন্তু কাজ করা থাকবে, প্যানেলের সাথে একদম মিলে গেছে কিন্তু ভাই কাজটা, দেখছেন?
এখানে আপনার এখানে মিলে গেছে, দুইটা প্যানেলের সাথে মিলে গেছে।
জি, দুইটা প্যানেলের সাথে কিন্তু কাজটা মিলে গেছে।
ওয়াও, সুন্দর সুন্দর ডিজাইনের।
এটা কিন্তু কালার থাকবে মাত্র চারটা কালার, চারটা কালারতে তিনটা সেল করছে, একটা রয়ে গেছে, এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিয়ে যাবে।
চারটা কালার না? এক্সচেঞ্জ।
জি, সুন্দর অপশন, ব্যবসা করবেন, মাংস খাবেন, আপনারা হাড্ডি আমাদের জন্য নিয়ে আসবেন, থাকবেন।
ওয়াও, সুন্দর একটা অপশন হাড্ডি আপনাদের জন্য।
জি ভাই, কারণ হাড্ডিটা আমরা আবার মাংসতে রূপান্তরিত করবো ভাই।
আহ সুন্দর, দেখি। আচ্ছা দেখা যাক, দেখি।
তারপর যেটা দেখবো বারকিউ, এটা এটা কিন্তু পাকিস্তানি একটা বারকিউ ডিজাইন, ক্যাটালগের ভিতরে কিন্তু লেখা আছে, কিন্তু এটা অরিজিনাল পাকিস্তানি না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল পাকিস্তানি না?
হ্যাঁ, এটা অরিজিনাল পাকিস্তানি না, এটা জাস্ট হচ্ছে আপনার পাকিস্তানি একটা ডিজাইন কপি করা হয়েছে।
আচ্ছা দেখি
এই দেখেন কালেকশন ভাই, দেখেন
ভাই, এই ড্রেসগুলো তো দেখলে আপুরা দেখলে পাগল হয়ে যাবে ভাই।
পাগল হওয়ার মতো ডিজাইন ভাই এগুলো।
ভাই এখানে তো সুন্দর করে ডিজাইন করে না,
জি ভাই, সুন্দর করে এখানেও পুরো বডিতেও কিন্তু কাজ করা আছে, হাতে না নিলে কিন্তু বুঝতে পারবে না।
কাজ করা আছে, হাতে না নিলে বুঝতে পারবে না।
যদি মা মেয়ে দুজন একসাথে বসে প্রোডাক্ট গুলো দেখে ভাই, দুজনই পছন্দ করবে।
মিলন কোলকাতা বলতেই কিন্তু একটাই ডায়লগ, মা মেয়ে
হ্যাঁ, মিলন কোলকাতা মালে দুজন একসাথে কিন্তু পছন্দ করবে।
পছন্দ করতে পারবে।
এই দেখেন ওড়নাটা,
আচ্ছা আচ্ছা, দুই পাশে কাট ওয়ার্ক করা আছে না ভাই?
জি দুই পাশে কিন্তু কাট আউট করা আছে, মাঝখানে একদম ফ্লাওয়ার প্রিন্ট থাকবে।
ওয়াও সুন্দর। এটা তো দেখতেছি সাত হাজার একটা ওড়না।
জি, এটা এরকমই হবে। এই দেখেন আপনি এটা ভিতরেও পাবেন চারটা কালার, কালার বেশি না, চারটা করে করা হয় কিন্তু।
চারটা কালার না?
হ্যাঁ চারটা কালার।
এটা একটা, বাকি দুইটা না?
হ্যাঁ আর এই যে বাকি দুটো আমার হাতে আরেকটা খুলে দেখাইছি। হ্যাঁ এটা হচ্ছে চারটা কালার।
আরেকটা দেখালেন, চারটা কালার।
তো এরকম কিন্তু অনেক ডিজাইন আছে, আমরা যদি ডিজাইন দেখান শুরু করি সকাল থেকে সন্ধ্যা যাবে কিন্তু ভিডিও শেষ হবে না।
ভিডিও শেষ হবে না।
আমাদের এখানে যারা মনে হয় ঢাকার ভিতরে থাকবেন ব্যবসা করতে চান তারা কিন্তু কষ্ট করে সরাসরি শোরুমটা ভিজিট করলে ভালো হয়।
হ্যাঁ, ঢাকার ভিতরে যারা আছে তারা তো এখানে এসে ভিজিট করতে পারে।
জি না, অনেক আপুর আছে হচ্ছে কি বাসায় বসে বেরোতে পারে না, তারা আমাদেরকে অনলাইন অর্ডার করে।
আচ্ছা, নর্মালি আপনাদের তো হচ্ছে খুচরা নেওয়ার তো কোনো অপশন নাই।
এই দেখেন না, আমাদের এখানে খুচরার কোনো অপশন নেই, আমাদের এখানে সব পাইকারি। আর আমরা পাইকারি খুচরা বিক্রি করলে তো খুচরা বিক্রি করতে পারবে না।
আচ্ছা আচ্ছা ভাই, পাইকারি নিতে গেলে সর্বনিম্ন কত টাকা নিতে হবে?
সর্বনিম্ন না ভাই, যেমন এটা হচ্ছে চারটা কালার, এই প্রোডাক্টটা আপনার চারটা একসেট নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন, এক সেট নিলে ব্যবসা শুরু করতে পারবে।
এক সেট নিলে পরে ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন পুরো বডি অল ওভার কাজ করা আছে।
আচ্ছা, তারপর দেখান, এটা একটু দেখান, হাত তুলে দেখান।
গলাটা যে যার মন মতো করতে পারবে, চাইলে কেউ ভি গলা দিতে পারবে, কেউ গোল গলা দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, গলাটা আমরা কাটে যার মতন শেষে নিতে পারবে না।
হ্যাঁ জি, যে যার মতো দিতে পারবে। এই যে সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজ।
হুম, তারপর
এই দেখেন এটা ওড়নাটা কিন্তু ভাই অনেক চমৎকার করে কাজ করা হয়েছে এবং ফ্লাওয়ার প্রিন্টটা করছে না ভাই, খুব সুন্দর লাগতাছে।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর একটা ডিজাইন ভাই।
দেখেন যদি জামার উপরে ওড়নাটা রাখে ভাই একদম দেখার মতো একটা প্রোডাক্ট থাকবে এগুলো।
হুম হুম হুম, জামার পরে ওড়নাটা রাখলে খুব সুন্দর লাগবে।
এটারও কিন্তু কালার থাকবে সম্পূর্ণ চারটা কালার, চারটা।
চারটা কালার না?
হ্যাঁ যারা চারটা নেবেন চারটাও নিতে পারবেন, আর যারা আটটা নেবেন তারা আটটা নিতে পারবেন।
হুম হুম,
যারা নতুন ব্যবসা করবেন তারা একবার আমাদের দোকানটা অবশ্যই ভিজিট করবেন।
ভিজিট করবে, তারপর দেখবে এখানে তো অনেক ভাই, দুই হাজার প্লাস আপনার আইটেম আছে।
অনেক ডিজাইন ভাই, অনেক। হ্যাঁ অবশ্যই দুই হাজারের বেশি হবে আমার। এই যে ভাই তারপর দেখো মাশালের এই কালেকশনটা।
সুন্দর মার্শাল না?
জি মাশাল, এটা কিন্তু সালোয়ার জামা ওড়নাতেও কাজ করা। এটা কিন্তু কোথাও বা কোনো জায়গায় একটু ফোটা বাদ দেন যে কাজের কমতি থাকবে এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন মাশালের কালেকশনটা ভাই,
ভাই মার্শালের কালেকশন বলতেই কিন্তু একটা চমক।
জি চমক।
ওয়াও, খুব সুন্দর একটা ডিজাইন।
এটা যদি আমরা মিথ্যা কথা বলি জাস্ট হচ্ছে বসুন্ধরা বা যমুনা ফিউচার পার্কের আমাদের কিছু কাস্টমার আছে তারা কিন্তু অরিজিনাল বলে বিক্রি করে, আমরা কিন্তু নাম বলবো না তাদের দোকানের।
আচ্ছা আচ্ছা, নাম বললে তো চাকরি থাকবে না।
এই দেখেন হ্যাঁ সালোয়ারটা কিন্তু চমৎকার করে কাজ করা আছে এটার।
হ্যাঁ, তারপর হুম হুম হুম, খুব সুন্দর একটা ডিজাইন।
আর এই যে এটার ওড়নাটা দুই পাশে আপনার কি একদম সিপলিং কাজ করা থাকবে, আপনার লেজার কাট, লেজার কাট করা থাকবে, মাঝখানে কিন্তু এটা কাজ করা আছে, অথবা ফ্লাওয়ার প্রিন্টের জন্য বুঝতে পারতেছেন না, হাতে নিলে বুঝতে পারবেন।
ওয়াও, দুই পাশে কাটওয়ার্ক, মানে সুন্দর করে লেজিন কর। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুইটা কালার।
এটার ভিতরে থাকবে জাস্ট দুইটা কালার, দুইটা কালার যদি দুইটা অর্ডার করতে চায় দুইটা অর্ডার করতে পারবে।
ভাই আপনাদের এখানে সর্বনিম্ন কত থেকে শুরু হয়েছে ভাই?
আমাদের এখানে বুটিক্সের প্রোডাক্ট সর্বনিম্ন ছয়শো আশি টাকাতে শুরু, আর প্রিন্টের গুলো চারশো নব্বই টাকাতে শুরু।
ছয়শো আশি টাকা।
আমাদের এখানে চারশো নব্বই টাকাতে স্টার্টিং প্রাইস আর কি।
প্রিন্টে গুলো চারশো। আচ্ছা আচ্ছা ভাই, যারা দেখা শুধু অনেক দূর দূরান্ত আছে ভিডিও কলে দেখতে চায়, দেখো।
এই যে অবশ্যই শিওর আমরা অবশ্যই ভিডিও গুলো তাদেরকে দেখাবো, আগে ভিডিও গুলো দেখাবো, যদি ওখান থেকে কিছু প্রোডাক্ট চয়েস করে তারপর আমাদের ভিডিও গুলো দেখতে পারবে ওনারা।
ও আচ্ছা আচ্ছা, মানে ছবি দিবেন, চয়েস করলে পরে তারপরে ভিডিও কলে।
এই যে এটা, হ্যাঁ অবশ্যই এই ভিডিও গুলো দেখবে, কালেকশন গুলো দেখবে, যদি ভালো লাগে সে অর্ডার করবে।
আচ্ছা, তারপর দেখি।
এই দুইটা কালার থাকবে এটা, যেটা থাকবে দুইটা কালার।
হুম হুম, এটা দুইটা কালার থাকবে না?
হ্যাঁ চারটা সেট দুইটা কালার, কেউ যদি দুইটা চাবে দুইটাও নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন দুইটাও নিতে পারবে।
তারপর দেখাবো, হ্যাঁ তারপর দেখাবো আগানুর এই প্রোডাক্টটা দেখেন, এটা আগানুর, হ্যাঁ একদম হুবাহুব করা হয়েছে।
হুম, আগানোর না? আচ্ছা, একটু খুলেন তো দেখি।
এটার ভাই ওড়নাটা দেওয়া হয়েছে একদম পিওর ওড়না,
ভাই যতগুলা কাপড় দেখাচ্ছেন ভাই, জোস জোস কাপড় ভাই,
এই দেখ ভাই, পছন্দ হতেই হবে, কাস্টমার আসলে নিতেই হবে, কারণ আমরা ডিজাইনটা করি ওরকম পঞ্চাশটার থেকে ভাই একটা করি, পঞ্চাশটা ডিজাইন দেখে আমরা জাস্ট একটা তারপর করা হয়, বুঝেন না আপনি?
পঞ্চাশটা থেকে একটা না,
সেই ডিজাইনটা একদম চয়েস করতে হবে কাস্টমার। সালোয়ারের কাপড়টা দেখেন একদম ম্যাচিং সালোয়ার।
ম্যাচিং করা না,
এই দেখেন ওড়নাটা পিওর বলছি, ওড়নাটা খুব সফট।
খুবই সফট, এক মুঠের মধ্যে চলে আসলো ভাই, এক মুঠের মধ্যে চলে আসলো।
হ্যাঁ, এটা চাইলে আপনি কিন্তু পকেটে এক মুঠের ভিতরে চলে আসলো ভাই, এক মুঠের ভিতরে চলে আসলো ভাই ওড়নাটা। কিন্তু ওড়নাটা কিন্তু এক মুঠ আসে দেখে ছোট মনে করবেন তা নাই, দেখেন বিশাল বড় ওড়না, দেখছেন ওড়নাটা কিন্তু জাস্ট অসাধারণ করে করা হয়েছে ভাই।
ওয়াও, কত বড় নামাজি ওড়না না?
হ্যাঁ, নামার জন্য। এটার ভিতরে কিন্তু পাবে দুইটা কালার, বেশি না, একটা কালার একটা কালার দুইটা কালার, যেগুলো দুইটা কালার দুইটা করে অর্ডার করতে চাইলে অর্ডার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখাবো এই যে আপনার এই ব্র্যান্ডটা পাকিস্তানি নতুন আসছে আজকে। হ্যাঁ আজকে আসছে এটা, জি আজকে দেখাই দিব ভাই, রাখবো না আর এগুলো, এগুলো দেখাই দিব।
আজকে আসছে, আজকে আসছে, আজকে খুলে দেখাচ্ছেন।
আপনারা যদি যারা অর্ডার করতে মন চাবে চালু অর্ডার করবেন, কারণ এই প্রোডাক্ট গুলো ভাই বেশি নাই, পুরো বডি কিন্তু অল ওভার কাজ করা, দেখছেন পুরো বডি অল ওভার কাজ করা আছে, হাতাতে আপনার একদম আগে কাজ করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল ওভার কাজ করা আছে, হাতা হাতাগুলোতেও কাজ করা। হুম
এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা একদম আড়াই গজ কাপড়।
হুম হুম
আর এই দেখেন ওড়নাটা ভাই জাস্ট মাশাআল্লাহ,
ওয়াও, নামাজি ওড়না,
জি নামাজি ওড়না প্লাস কাট আউট করা আছে।
কাট অফ করা থাকবে,
মানে এগুলো এগুলো যদি কেউ পার্টিতে উপরে যায় তাও কিন্তু ফালানোর মতো ড্রেস না ভাই এগুলো।
ফালানোর মতন না, না কালার কত থাকবে?
এটার ভিতরে কিন্তু চারটা কালার আছে, জি চারটা কালার থাকবে এটার ভিতরে।
চারটা কালার না? আচ্ছা আচ্ছা,
এই যে হচ্ছে কালার চারটা, হ্যাঁ কালার গুলো সুন্দর আছে, মনে করেন শ্যামলা কালো ফর্সা যারা বলবে তাদেরকে কিন্তু মানাবে কালার গুলোতে।
খুব সুন্দর সুন্দর কালার আছে চারটা। হুম, এগুলো তো ভি গলা না?
জি ভিগোলা, এই যে মিজাজ ব্র্যান্ডের এটা দেখাবো তারপরে।
আচ্ছা, তারপর মেজাজ।
জি এটারও থাকছে কালার চারটা কালার। দেখেন কালেকশন দেখেন ভাই, পছন্দ না হলে টাকা দিবেন না। এই দেখেন পছন্দ হবে প্রোডাক্ট নিবেন, আপনি পরবেন, আপনার পাশে যে বান্ধবী থাকবে তারাও কিন্তু অর্ডার করতে বাধ্য এগুলো।
আচ্ছা, মা মেয়ে দুইজনেরই পছন্দের,
মা মেয়ে তো পছন্দ হবে, তারপর ফ্রেন্ড সার্কেলটা যদি থাকে তারাও বলবে যে কোন জায়গাতে ড্রেসটা কিনছো।
ফ্রেন্ড তো না, বান্ধবীরা থাকলে পরে হয়তো বা বলবে। আচ্ছা, তারপর সুন্দর চারপাশে কাটওয়ার্ক করা আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইনে।
এই দেখেন পুরো ওড়নাটা সুন্দর করে কিন্তু, হ্যাঁ এবং সেট করা কিন্তু ওড়নাটা কিন্তু সেট করা, এটা দেখছেন দুই পাশে দুই কালার, কোনো জোড়া না, এটা সেট করা থাকে।
হুম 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 সেট করা থাকবে,
হ্যাঁ এটাতে কিন্তু ভাই কালার থাকবে জাস্ট চারটা কালার, মিষ্টি colour, black colour, paste colour আর অ্যাশ কালার থাকবে।
চারটা কালার না? কেউ যদি দেখা যাচ্ছে আপনার দশ পিস নিতে চায়, বিশ পিস নিতে চায়, আপনার কাছে সব অ্যাভেলেবেল।
অবশ্যই অ্যাভেলেবেল প্রোডাক্ট আমাদের অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল না থাকলে তো আমরা শুধু শুধু ভিডিও করতেছি না ভাই, কারণ ভিডিওর প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই।
এটা দেখাবো আমাদের নিজস্ব ডিজাইনাররা ডিজাইন করছে এগুলো, আমাদের নিজস্ব, জি আমাদের নিজস্ব ডিজাইনার আছে কিন্তু আমাদের।
তারপর দেখা যাক আপনাদের নিজস্ব ডিজাইনার, দেখান তো দেখি।
এটা হচ্ছে আপনার এসি কটন কাপড় থাকবে ভাই।
ওয়াও, কাপড়টা দেখে তো জোস ভাই।
হুম কাপড়টা কিন্তু খুব সফট, গরমের ভিতরে পরলে মনে হবে আরাম পাচ্ছি, এরকম একটা কাপড়।
ভাই আপনাদের ডিজাইন ডিজাইনার তো খুব সুন্দর একটা ডিজাইন করছে ভাই।
জি এরকম আমাদের ডিজাইনার আছে তো ভাই, এরকম ওনারা অনেক ডিজাইন করে, বুটিক্সের ম্যাক্সিমাম ডিজাইন গুলো ওনাদের কাছ থেকে করা হয়, আর পাকিস্তানি যেগুলো একটু সেগুলো একটু কপি করা হয়।
আচ্ছা, ওয়াও, সুন্দর সুন্দর। এখানে তো ওড়নাতে কাজ করা, এখানে প্রতিটাই কাজ করে না ভাই, খুব সুন্দর।
জি অন্য কিন্তু কাজ করা, মাঝখানে কিন্তু কাজ করা। হ্যাঁ এগুলো আপনি হাতে না নিলে কিন্তু বুঝা যায় না কাজ করা, যে সামনেতে দেখবেন তখন মনে হবে কাজ করা এগুলো।
হুম হুম, সরাসরি এসে দেখবেন, দেখলে পরে বুঝবেন।
এটার ভিতরেও পাচ্ছেন চারটা কালার। হ্যাঁ অ্যাশ কালার, মিষ্টি কালার, পেঁয়াজ কালার আছে, গ্রিন কালার।
চারটা কালার অ্যাভেলেবল না, গ্রিন কালার না?
হ্যাঁ এটার ভিতরে পাচ্ছেন চারটা কালার।
আচ্ছা, তারপর দেখি
তারপরে যে কালেকশন দেখাবো ছয়শো আশি টাকা বলেছিলাম, আমাদের হচ্ছে ফার্স্ট প্রাইস বুটিক্সের।
ফার্স্ট প্রাইস বুটিক্সের,
এই যে তার ভিতরে একটা প্রোডাক্ট আমি দেখাই দিচ্ছি, কেউ আর খুচরা কেউ কষ্ট করে নক করেন না, কারণ এগুলো আমাদের হোলসেল করা হয়। এই দেখেন,
খুব সুন্দর একটা পুঁতি দিয়ে কাজ করা। ও ভাই খুব সুন্দর পুঁতি দিয়ে কাজ করা।
দেখেন কাপড় দেখেন আর কাজ দেখেন। এগুলো যে কম কম প্রাইসের দেখে যে মনে করবেন রং কষ উঠে যাবে, রং কষ কিন্তু উঠবে না।
আর কাপড়
রং কষ উঠলে কিন্তু বানানোর টাকাটা শুধু আমরা দিয়ে দিব এক্সচেঞ্জ করে।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে জামাটা, এই যে সালোয়ারের কাপড়টা, এই দেখেন ওনাটা একদম পাঁচ হাত নামাজি ওনা, ওনারাও কিন্তু বিশাল বড়।
হুম, ম্যাচিং করা সব। ওয়াও,
এটার ভিতরে পাচ্ছেন চারটা কালার, কালার চারটা কিন্তু একদম দেখার মতো, বিস্কিট কালার, পেস্ট কালার, আপনার তারপর গ্রিন কালার হচ্ছে ব্লু কালার।
হুম, সুন্দর সুন্দর কালার। হুম, তারপর
তারপর যে প্রোডাক্ট দেখাবো এটা আমাদের নিজস্ব ডিজাইনার ডিজাইন করা হয়েছে,
এটা কি বুটিক্সের
যেটা বুটিক্সের। দেখেন কালেকশন দেখেন। আর এগুলো এটা থাকবে একদম পিওর সুতির ভিতর আপনার, হ্যাঁ পিওর সুতি এটা, হ্যাঁ গলা এবং হ্যাঁ কাজ করা, এটা ডাইরেক্ট কাজ করা।
সুতি কালার না? পিওর সুতির মধ্যে। এখানে তো বুকের এখানে কাজ করা থাকবে না, গলার এখানে কাজ করা থাকবে।
অনেকজন কিন্তু আলগা বসে, এগুলো কিন্তু আমাদের ডাইরেক্ট কাপড়ের উপরে কাজ করা আছে।
হুম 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 এগুলোর ওড়নাটা দেখি,
এগুলো অন্যটার পাঁচ হাত নামার জন্য ভাই।
সবকিছু ম্যাচিং করা থাকবে।
দেখেন সবকিছু ম্যাচিং করা থাকবে,
ও সিম্পলের পর কিন্তু খুব সুন্দর একটা।
সিম্পলের উপর পুরো পারফেক্ট। দিল্লি বুটিক্সের স্টাইলের ডিজাইনটা হয়ে গেছে।
হুম, আচ্ছা তারপর দেখি।
এই যে বার্কির আরেকটা প্রোডাক্ট আছে, এটা পাকিস্তানিটা কপি করা, হ্যাঁ
হুম হুম Pakistani master copy.
Pakistani first master copy.
আচ্ছা, এটাও কি সুতি কাপড়?
এটা কিন্তু পুরো বডি অল ওভার, হ্যাঁ সুতি কাপড় এগুলো।
ও
দেখেন পুরো বডি কিন্তু অল ওভার কাজ করা আছে।
সুন্দর সুন্দর ডিজাইন।
আর গলাটা কিন্তু একদম চমৎকার করে করে দেওয়া আছে, গোল গলা।
হুম, আচ্ছা তারপর দেখি।
এই হচ্ছে জামার কাপড়টা, এই সালোয়ার কাপড়টা। ওড়নাটা দেখলে তো ভাই পছন্দ করবে হান্ড্রেড পার্সেন্ট।
আরে অবস্থা, ওড়না খুবই সুন্দর একটা ওড়না ভাই।
দেখেন ওড়নাটা ভাই, হ্যাঁ ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না ভাই। আমাদের নিজেদেরই ভালো লাগতেছে, কাস্টমারের ভালো লাগবে না কেন এটা বলেন।
লাগবে না কেন ভাই, এগুলো হাতে না নিলে পরে বুঝবে না।
হাতে না নিলে বুঝতে পারবে না, নর্মালি একটু ধরে দেখেন খারাপ লাগতেছে ভাই।
হুম, না না না, অস্থির লাগতেছে ভাই।
এগুলো দেখলে আর কি মন ভরে যায়। এটার কালার থাকছে ভাই চারটা কালার, এই যে চারটা কালার, হ্যাঁ
চারটা কালার না? হ্যাঁ, এটা কালার চারটা, চারটা কালার থাকবে।
জি চারটা কালারই কিন্তু থাকছে এটার ভিতরে।
ভিডিও কল দিয়ে তো দেখার অপশন আছে, চারটা কালার
অবশ্যই অবশ্যই যারা স্ক্রিনের নাম্বারে ভিডিও ইমো হোয়াটসঅ্যাপ রয়ে গেছে, ভিডিও কল দিলে কিন্তু প্রোডাক্ট গুলো দেখতে পারবে।
দেখতে পারবে না।
এটা আমাদের নিজস্ব ডিজাইনাররা ডিজাইন করছে।
হুম,
এই দেখেন ভাই, এটা প্রিমিয়াম জ্যাকেট বডি।
ওয়াও ভাই এটা কি দেখাইলেন ভাই?
এটা তো আকর্ষণ ভাই, লাস্টে যে দেখাইছে এটা তো আকর্ষণটা দেখাইছি।
ভাই এটা তো দেখলে পরে আপুরা পাগল হয়ে যাবে ভাই।
এই হচ্ছে কি আপনার সালোয়ারের কাপড়টা।
হুম
আরে দেখেন ওড়নাটা জাস্ট নামাজি ব্যক্তিদের জন্য, নামাজি ওড়না। এই দেখেন
ভাই যারা একটু ফর্সা আছে বা পারফেক্ট, মানে খুবই সুন্দর ভাই, আমারই পছন্দের একটা, আমার পছন্দের একটা কালার ভাই।
তাদের জন্য পুরা পারফেক্ট ভাই কালারটা। এটার কালার গুলো করছে কিন্তু সুন্দর ভাই। ভাবির জন্য একটা দিয়ে দিব ভাই।
না ভাই, ভাবি এখনো হয় নাই ভাই।
আয় হ্যাঁ কি বলেন ভাই, যে কালার হবে চারটা কালার, হ্যাঁ চারটা কালার কিন্তু দেখার মতো কালার ভাই, একদম স্ট্যান্ডার্ড কালার করা হয়েছে এগুলো।
চারটা কালার না ভাই? ওয়াও ভাই, আপনার দোকানের লোকেশনটা বলেন।
দোকানের লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, আঠারো এলিফেন্ট রোড, সুবাস্তু মার্কেট ঠিক বিপরীত পাশে রিজেন্সি প্লাজার দোতলায়। অথবা যাদের চিনতে কষ্ট হবে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের লোক যে তাদের রিসিভ করে নিয়ে আসবে।
স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিলে পরে আপনি নিয়ে আসবেন।
হ্যাঁ কল দিলে আমরা নিজেরা রিসিভ করে নিয়ে আসবো।